আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেখেন প্রাকৃতিক দৃশ্যগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও কি একটা সুন্দর দৃশ্য। রোদ উঠছে অনেক, বিদেশের মতো রোদ। পাশ দিয়ে হলুদ গাছ, এই পাশ দিয়ে খালি কলা গাছ, কলার ছড়ি ছোট, সুন্দর দেখতে দৃশ্য। ও ছিলাম ক্ষেত দেখতে। একটি জাল, জাল দিয়ে অনেক মাছ মারা হয়। আমাদের এলাকায় জঙ্গল বেশি আর কি। এগুলা খালের গাছ আর আগাছা অনেক। জালের গাছা ভেঙে গেছে গা।
শাইন বলে ক্লিক করতে পারস, তুই বলে ক্লিক করারস কবে?
বারোটা ভালোই দুই দিনে ওগুলো ডাক।
কাড্ডায় আমারটা করার
হ্যাঁ,
দুইজনে মিলে করে দিল আর কি।
দুজনে মিলে করি আমরা।
ও তাহলে টিয়া দেবো না তোরা? টিয়া দেবো না? হ্যাঁ, লিঙ্ক আমি দেই।